এই মাইককে দাও, মাইককে দাও, এই সর, তোমরা সর, পিছিয়ে দাও।
কেন
ইসলাম তোরা
হাই চিনি কল্লা দিলে দেয়া জানি এক এক কল্লা বসে কল্লা লানি
আপনাদের সাথে সাথে এখন নির্বাহী কথা বলবেন।
কল্লা, এটা কল্লা নি।
কলমিয়া হয়ে নূরপুর, ওই রাস্তাটা অলরেডি আমাদের দরপত্র আহ্বান হয়েছে, সেটা আমরা কয়েকদিনের মধ্যে হয়তো আমরা যদি সমাধান করতে পারি কাজ শুরু হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের মনিরুল হক স্যার যেটা বলছেন যে আমাদের কলমিয়া থেকে বাঙ্গড্ডা বাঙ্গড্ডা একটা কানেকশন দেওয়ার জন্য, সেইটাও আমরা চেষ্টা করতেছি। যদি আমরা ফিজিবিলিটি স্টাডি করবো, এলজিইডির এক্সেন সাহেবও আছেন এখানে, আমরা সবাই মিলে স্যারের জন্য দেখতেছি কোনটা ফিজিবল। আমরা কলমিয়া থেকে বাঙ্গড্ডার কানেকশনটাও দেবো, আশা করতেছি এটা হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং আমাদের যে সড়ক ও জনপথ অধিদপ্তরের যতগুলো এখানে খারাপ রাস্তা আছে সেগুলো দরপত্র আহ্বান করা হয়েছে। আমরা চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব কাজ করার জন্য, আপনাদের যাতে আর কোনো কষ্ট করতে না হয়।
ইনশাআল্লাহ।
Thank you, ভালো থাকবেন।